চিন্তা করেন, একশো নব্বই রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে একশো নয় রানে অল আউট হয়ে গেল। এটাই বাংলাদেশ ক্রিকেট দল। মানে টি টোয়েন্টিতে একটু ভালো খেলছে, এখন ওডিআইতে এসে আবার মশকরা শুরু করে দিছে। মানে এদের যে কি বলবো ভাই, আসলে লজ্জা শরম কিছুই নাই। এবং আমাদের যে অনুভূতি, ক্রিকেট প্রেমীরা আমরা যারা আছি দর্শক, তাদের যে অনুভূতি, এটা নিয়ে পুরো একদম খেলা করতেছে। এদিকে আফগানিস্তানের ইব্রাহিম জাদরান একাই পঁচানব্বই রান করলো, আর আমাদের এদিকে বাংলাদেশের পুরো টিম মিলে একশো নয় রানে অল আউট। এটা কোনো কথা? মানে বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে একটা ধারণা ছিল, যদি টি টোয়েন্টিতে খারাপ কিছু হয় ওডিআইয়ে ভালো কিছু হবে, কিন্তু ধারণা পুরো উল্টো।
একশো
মানে টি টোয়েন্টিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার পরে ওয়ানডেতে এসে বাংলাদেশ ক্রিকেট দল মশকরা করতেছে। এখানে আরেকটা ব্যাপার যেটা না বললেই নয়, সেটা হচ্ছে সাইফ হাসান, যিনি টি টোয়েন্টিতে দুর্দান্ত পারফরমেন্স করতেছিল, তাকে ওয়ানডে দলে নিয়ে আসা হলো এবং ধারাবাহিকভাবে দুইটা ম্যাচে খারাপ পারফরমেন্স করলো। এখানে আসলে তার কিন্তু একটা কনফিডেন্স লেভেলটাও ডাউন হয়ে গেল। আসলে তিনি টি টোয়েন্টিতে ভালো করতেছিল, টি টোয়েন্টি সিরিজ শেষ হওয়ার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত ছিল তাকে দেশে ফেরত পাঠানো, সে রেস্টে থাকতো, আবার কখনো টি টোয়েন্টি একটা সিরিজ হলে সে খেলতো, তখন তার পারফরমেন্স ধারাবাহিকভাবে ভালো হতো। কিন্তু তাকে টি টোয়েন্টি থেকে যখন হঠাৎ করে আবার ওডিআই ফরম্যাটে নিয়ে আসা হলো, তার ধারাবাহিকভাবে দুটো ম্যাচে কিন্তু তিনি খারাপ খেললো। এখানে সাইফ হাসান কিন্তু ভালোভাবে মানে পরবর্তী যে ম্যাচ ওইখানে কিন্তু খেলার ওই যে ধারাবাহিকতা এটা কিন্তু থাকবে না, এবং পরবর্তী টি টোয়েন্টি সিরিজেও কিন্তু তার এটার একটা ইফেক্ট পড়বে যে ওডিআই এরকম খারাপ খেলছিলাম, এই ম্যাচগুলো আমাকে ভালো খেলতে হবে, এরকম একটা মানসিক চাপ যখন তৈরি হবে তখন কিন্তু যে ফরম্যাটের যে ক্রিকেটার অর্থাৎ Saif Hasan T twenty specialist মানে হয়ে উঠতেছিল, সে কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এরকম আরও আমরা আগে দেখেছি অনেক প্লেয়ার আসলে টেস্টে ভালো করার পরে ওডিআই নিয়ে আসা হয়েছে, আবার ওডিআইয়ে কয়েকটা ম্যাচ খারাপ করার পরে তাকে আর মানে কোনো একাদশেই দেখা যায় না, এরকম আসলে হয়েছে, এর আগেও হয়েছে। তো এটা আসলে আমরা জানি বাংলাদেশ ক্রিকেট দল আসলে যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। এটা আসলে লজ্জা লাগতেছে বলতেও, কিন্তু তারপরেও বলা লাগতেছে যে কোনো ম্যাচ হুদাই একটা হংকংয়ের সাথেও বাংলাদেশ দল হেরে যায়, এটা আসলে বলার মতো কিছু না, বাংলাদেশ ক্রিকেট দল এমনই। মানে যাই হোক, তো ওরা আসলে ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা সিরিজ হতে যাচ্ছে, পূর্ণাঙ্গ সিরিজ, মানে টেস্ট থাকবে না যদিও, ও টি টোয়েন্টি থাকবে, তারপরে হচ্ছে ওডিআই থাকবে, বাংলাদেশেই হবে সিরিজটা।
এরপর।
তো যাই হোক, এখন ওই সিরিজটা নিয়ে যেহেতু আমাদের সবসময় টার্গেট থাকে নেক্সট ওয়ার্ল্ড কাপ, তো নেক্সট সিরিজের চিন্তা ভাবনা করতেছি, এই সিরিজ যা হয়েছে হয়েছে। দর্শক ভালো থাকবেন, আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টে।